নমস্কার বন্ধুরা, ডিসেম্বর মাসে জবা গাছের পরিচর্যা আপনারা কিভাবে করবেন? বন্ধুরা, ডিসেম্বর মাস শেষের দিকে, আর সেখানে আমাদের এখন কিন্তু বেশ ঠান্ডা, তাপমাত্রাটা অনেকটা কমে যাচ্ছে। সেখানে আমরা যেমন শীতে জড়সড় হয়ে যাচ্ছি, গাছগুলোও কিন্তু ঠিক একই অবস্থা। সেখান থেকে আমাদের গাছকে জাগিয়ে রাখতে হবে। বন্ধুরা, গাছগুলোকে আমাদের কিছু বিশেষ পরিচর্যা করতে হবে, তবেই কিন্তু একটি গাছ সুস্থ স্বাভাবিক থাকবে। আমরা ঠিক গরমে যেমন গাছগুলোকে বাঁচিয়ে রাখি, গরমের হাত থেকে গাছকে রক্ষা করি, শীতেও কিন্তু গাছগুলোকে আমাদের একই পরিচর্যা করতে হবে। বন্ধুরা, জবা গাছ মানেই কিন্তু একটা ভীষণ আকর্ষণীয় গাছ। আর এই গাছ যখনই আপনারা কিনতে যাবেন নার্সারি থেকে, একটু দেখে কিনবেন। এই সময় দেশি গাছ একেবারেই কেনা যাবে না, দেশি গাছের ফুলের সাইজটা অনেকটা ছোট হয়ে যাবে। আমার বাগানে দু একটি ফুল এখনও ফুটছে, সেটা কিন্তু খাবারের জন্য। খাবার যদি আমরা ঠিকভাবে দিতে থাকি ফুল কিন্তু ফুটবে, হয়তো সাইজটা একটু ছোট। এই সময় যদি আপনারা নার্সারি থেকে গাছ কিনতে যান তাহলে কিন্তু পুনে, ব্যাঙ্গালোর এই সমস্ত ভ্যারাইটিস জবা কিনতে হবে। আজকে আমি কিছু টিপস নিয়ে এসেছি। প্রথম যে টিপস সেটা হচ্ছে গাছগুলোকে আমাদের 4 থেকে 5 ঘন্টা রোদে রাখতে হবে। এই যে রোদে রাখার কারণ হচ্ছে আমাদের গাছগুলো রোদেও কিন্তু সূর্যের আলোতে গাছ খাবার তৈরি করে, আর সূর্যের আলোক যদি না পায় গাছ কিন্তু ঠিকমতো খাবার সে তৈরি করতে পারবে না। আপনার গাছটা যে হেলদি হয়ে থাকবে, নিচে হয়তো টবের মাটিতে আমরা খাবার দিচ্ছি, সেই খাবারটা হয়তো রোদ ঠিকমতো টবের মাটিতে পাচ্ছে না, সেখানে কিন্তু সেই খাবারটা গাছ ঠিকভাবে গ্রহণ করতে পারবে না। সেই কারণে গাছগুলোকে আপনাদের অবশ্যই 4 থেকে 5 ঘন্টা যেখানে রোদ পায় সেই জায়গায় রাখতে হবে। দ্বিতীয় নাম্বার টিপস হচ্ছে মাটি। এই সময় মাটিকে আমরা হালকা খোঁড়াই করব এবং মাটি সবসময় চেক করতে হবে। যদি ভিজে থাকে আপনার টবের মাটি, সেই মাটিতে একেবারেই জল দেওয়া যাবে না। মাটিটা হাত দিয়ে দেখে নেবেন বেশ ভালো হালকা শুকিয়েছে, সেই সময় আমরা জল দেব এবং জলটা আমরা মেপে দেব। একটা গ্লাসের মাপ নেবেন, সেই গ্লাসের মাপে আপনারা ছোট ছোট যদি গাছ বসিয়ে থাকেন সেই গাছগুলো এক গ্লাস করে দেবেন একদিন অন্তর। কেননা এখন বেশ ঠান্ডা, সেখানে সন্ধ্যার দিকে শিশির পড়ছে, গাছগুলো ভিজে যায়। সেই কারণে আমরা ছোট গাছগুলো এক গ্লাস করে জল একদিন অন্তর দেব। আর যদি বড় টব হয়, বড় গাছ, তাহলে আপনারা 2 গ্লাস দেবেন। এই সময় এখন রোজ জল দেওয়ার কোনো দরকার নেই। বেশি জল পড়ে গেলে টবের মাটি ভিজে থাকলে শিকড় একেবারেই চলাচল করবে না, তার সাথে আমাদের গাছটা ঝিমিয়ে পড়বে।
তৃতীয় নম্বর টিপস খাবার। এই সময় আমরা গাছে কি খাবার দেব? গাছগুলোকে জাগিয়ে রাখতে হবে, সেই কারণে একটু গরম খাবার দিতে হবে। আজকে আমি রাসায়নিক খাবার কিছু নিয়ে এসেছি। এটা লাল পটাশ। এই লাল পটাশ আমাদের গাছ, যে সমস্ত গাছের কুড়ি ঝরে যাচ্ছে কিংবা ফুলের সাইজটা ছোট হচ্ছে, গাছের বৃদ্ধি থমকে গেছে, সেই সব গাছে যদি এক চামচ এই সময় দিতে পারেন, আপনার গাছটা হেলদি তো হবেই এবং কুড়ি ঝরা বন্ধ হবে। তারপর যে খাবারটা দিচ্ছি সেটা হচ্ছে অ্যাপসম সল্ট। এই অ্যাপসম সল্ট কি হবে, আমাদের টবের মাটিতে যদি আমরা এক চামচ দিতে পারি, যে সমস্ত গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে সেগুলো কিন্তু সবুজ হবে এবং ফুলের সাইজটাও আমাদের অনেকটা বড় আসবে। তারপর যে খাবারটা ব্যবহার করছি সেটা হচ্ছে চা পাতা, ফ্রেশ চা। বন্ধুরা, আপনারা গাছে যখনই দেবেন সেটা কিন্তু ফ্রেশ চা আমরা ব্যবহার করব। এই ফ্রেশ চায়ের মধ্যে আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন এবং মাটিটাকে আমাদের অ্যাসিডিক করে দেয়, সেই কারণে আর জবা গাছ মানেই অ্যাসিডিক মাটি পছন্দ করে। আমরা এক চামচ চা পাতা ব্যবহার করব। তারপর যেটা ব্যবহার করছি সেটা হচ্ছে হলুদ। এই হলুদটা আমরা এই সময় দেব টবের মাটিতে। পিঁপড়ে এবং পোকামাকড়ের উপদ্রবের হাত থেকে এই হলুদ আমাদের গাছকে বাঁচাবে। এইভাবে চারটি খাবার দিয়ে গাছে আপনারা জল দিয়ে গাছটাকে রেখে দেবেন। এই খাবারগুলোর গুণেই কিন্তু আমাদের একটি গাছ যেমন জেগে থাকবে, তার সাথে গাছটায় আসবে প্রচুর প্রচুর কুড়ি। তারপর আমরা যে খাবারটা দেব ঠিক 7 দিন পর এই খাবারটি আমি রেখেছি, একটা লিকুইড খাবার তৈরি করব গাছের জন্য। আলু, এই আলুর মধ্যে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস, ক্যালসিয়াম। একটি গাছ সব কিন্তু এই একটি আলুর থেকেই পেয়ে যাবে। এই আলুটাকে আমি মিক্সিতে ভালো করে একটু মিহি করে নেব। এটা বেটে নেওয়ার পর তার সাথে আমি এক চামচ হলুদ ব্যবহার করছি। ভালো করে মিশিয়ে নিয়ে বালতিতে আপনারা 5 লিটার জল নেবেন। নিয়ে আপনাদের ছাদ বাগানে যত ধরনের গাছ থাকবে, ফুল, ফল, সবজি, সব গাছেই কিন্তু এই খাবারটা আপনারা এক গ্লাস করে প্রত্যেকটা টবে মাটিতে দিয়ে দেবেন। যখন এই খাবারটা পাবে, এই দুটি খাবার পাওয়ার পর আপনার গাছ দেখবেন যে সমস্ত গাছগুলো মরা হয়ে আছে, একেবারেই হয়তো ঝাড় হচ্ছে না, সেই সমস্ত গাছ দেখবেন স্বাভাবিক হয়ে যাবে। তারপর আসি পোকামাকড়। এই সময় ছাদ বাগানে যে পোকাটা আমাদের বেশি উপদ্রব করছে সেটা হচ্ছে জাপ পোকা। একেবারে সর্ষে দানার মতো ছোট্ট ছোট্ট পোকা দেখবেন কুড়িতে এরা আকৃষ্ট হয়ে থাকছে। এই পোকাগুলোকে আমরা কিভাবে গাছ থেকে দূর করব। ঘরোয়া কীটনাশক, বন্ধুরা, আমরা আমাদের যে ভাত, অনেক সময় বাসি ভাত আমরা ফেলে দিই, সেটা ফেলে না দিয়ে গাছের জন্য আমরা কীটনাশক তৈরি করব। এই ভাতটাকে আপনার 10 দিন কিন্তু আমাদের রেখে দিতে হবে ঢাকা দিয়ে। এটা একেবারে যখন মিহি হয়ে যাবে, পচন ধরে যাবে, সেই সময় আমরা 1 চামচ হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই যে ভাতটা আমরা পচিয়ে রাখছি, এটা কিন্তু ভালো অ্যালকোহল তৈরি হচ্ছে। এই সমস্ত পোকামাকড় জন্য, বিশেষ করে মিলিবাগ, জাপ পোকা আপনার গাছ থেকে 1 থেকে 2 দিনেই চলে যাবে। আর এটা সপ্তাহে আপনারা দুদিন স্প্রে করবেন, তাহলেই বুঝতে পারবেন আপনাদের গাছে যত ধরনের পোকামাকড় সব কিন্তু দূর হয়ে যাবে। আর গাছ থেকে পোকামাকড় দূর হলেই কিন্তু আমরা ফুলগুলো সাইজে বড় পাবো এবং আমাদের একটা কুড়িও ঝরে পড়বে না। আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের মতো নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের ভিডিওটি শেষ করছি। নমস্কার।